নতুন আইন আপনারা করেছেন, এটা আজকে সন্ধ্যার মধ্যে বাতিল না করলে এর বিরুদ্ধে জনগণ তীব্র প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য। আপনারাও একটা বন্ধুসুলভ আচরণ করেন, ট্রান্সপারেন্ট ভূমিকা রাখেন, কোনো লুকোচুরি করতে যাবেন না। কারো পক্ষ হয়ে আকারে ইঙ্গিতে কোনো ভোটারকে নির্বাচন সংশ্লিষ্ট কোনো ব্যক্তি আকারে ইঙ্গিতেও কোনো বিভ্রান্তি তৈরি করবেন না। এবং বাইরে আইন শৃঙ্খলা রক্ষায় যারা থাকবেন, পুলিশ, আনসার, বিজিবি, সেনাবাহিনীর সদস্যরা, আপনারাও নাগরিকদের নিরাপত্তায় আপনারা নিরপেক্ষ ভূমিকা রাখবেন। কিন্তু আমরা দেখছি বর্তমান নির্বাচন কমিশন মাজাবাঙ্গা নির্বাচন কমিশনের মতো কিছুটা ভূমিকা রাখছে। বহু জায়গায় নির্বাচনী আইন লঙ্ঘন হচ্ছে, তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। এবং একটি কারো পক্ষ থেকে কোনো পরামর্শ আসলেই আচরণবিধি তৈরি হয়ে যাওয়ার পরে, নিয়ম তৈরি হয়ে যাওয়ার পরে আবার সময় সময় নিয়ম বদলানো, এটা নির্বাচন কমিশনের কাজ হতে পারে না। আগের দিন সন্ধ্যা থেকে মোবাইল নিয়ে নির্বাচনী ক্যাম্পের আশেপাশেও যাওয়া যাবে না, সেন্টারের আশেপাশে যাওয়া যাবে না। এটা কি কোনো কারসাজির নির্বাচন করতে চান? এটা হইলে পূর্বের নির্বাচন কমিশনের হুদা কমিশন, আরো যে বিভিন্ন কমিশন জুতার মালা পরে দুই হাত বেঁধে কারাগারে নেওয়া হয়েছে, এটা মনে রাখবেন। জুলাই যোদ্ধারা কিন্তু কাউকে ছাড় দেবে না, জুলাই প্রজন্ম কাউকে ছাড় দেবে না। এই অবৈধ এবং কারো খায়েশ পূরণ করার এই যে নতুন আইন আপনারা করেছেন, এটা আজকে সন্ধ্যার মধ্যে বাতিল না করলে এর বিরুদ্ধে জনগণ তীব্র প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হবে। কেন? মোবাইল কি দোষ করলো? কি অন্ধকারে চুরি করতে চান? তাহলে মনে রাখবেন, নির্বাচনে যদি নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিরা কোনো অপরাধ করেন, অন্যায় করেন, এটা সবচাইতে বড় অপরাধ হিসাবে স্বীকৃত হবে এবং এর বিরুদ্ধে আমরা সব ধরনের ব্যবস্থা নিতে বাধ্য হব।